রমজানের খুবই কমন একটা আইটেম হচ্ছে পিয়াজু। মোটামুটি সবাই এই আইটেমটা অবশ্যই রাখে, সবাই পছন্দ করে। তবে সমস্যা একটাই যে পিয়াজু অনেকক্ষণ ধরে কিভাবে মুচমুচে রাখা যায়। অনেকের পিয়াজু হচ্ছে বানানোর পরে নরম হয়ে যায়, বা কিছুক্ষণ আগে বা এক ঘন্টা দেড় ঘন্টা আগে বানিয়ে রাখলেও সেটা মুচমুচে ভাবটা অনেকক্ষণ ধরে রাখা যায় না। আমি কিভাবে অনেকক্ষণ পর্যন্ত পিয়াজু মুচমুচে রাখি আজকে তার ভিডিওটাই শেয়ার করব। আমি প্রথমে নিয়েছি একদম গোটা মসুরের ডাল, যেটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। মেইনলি এই গোটা মসুর ডালটাই হচ্ছে পেঁয়াজুটাকে বেশ অনেকক্ষণ ধরে মুচমুচে রাখবে। সাথে আমি দিয়েছি হচ্ছে বুটের ডাল, যেটা পেস্ট করা। সাথে হচ্ছে নর্মালি যে মশলাগুলো আমরা ব্যবহার করি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনিয়া পাতা। তারপর এখানে দিয়েছি গরম মশলা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদের গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়ো। কুচনো মরিচ, কাঁচামরিচ ব্যবহার করলে হচ্ছে মরিচের গুঁড়ো একটু কম করে দিলেও হয়। তো আমি যেহেতু বাচ্চারা খাবে, ওদের মুখেও কাঁচামরিচটা পড়লে আর আসলে খেতে চায় না, যার কারণে কুচনো মরিচ ব্যবহার করিনি। এখানে মরিচের গুঁড়োটাই দিয়েছি পরিমাণ মতো, সাথে দিয়ে দিয়েছি লবণ। এখন খুব ভালোভাবে মশলাগুলোর সাথে আমি ডালটা মেখে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে ভাজার পালা। আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল আর খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এ পর্যায়ে চুলার হিটটা কিন্তু আমি মিডিয়াম থেকে লোতে রেখেছি। তারপর হচ্ছে আমি এখন পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু বড় সাইজ করে দিচ্ছি, কেউ চাইলে ছোটো সাইজেরও দিতে পারেন। ছোটো সাইজ দিলে হচ্ছে মুচমুচে ভাবটা আরও অনেক বেশিক্ষণ থাকে। তবে এভাবে পেঁয়াজু বানালে বড় হোক কিংবা ছোট হোক বেশ অনেকক্ষণ ধরে হচ্ছে পেঁয়াজুগুলো মুচমুচে থাকে। তো এখানে আমি প্রথমবারের মতো হচ্ছে কিছু পেঁয়াজু দিয়ে দিয়েছি, আর এগুলা বেশ অনেক অনেকক্ষণ হচ্ছে আমি নাড়াচাড়া করবো না, এভাবেই রেখে দিব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। একটা পার্ট খুব ভালোভাবে হয়ে গেলে হচ্ছে আমি তারপর উল্টে দিব। আর এখানে হচ্ছে আমি রসুনের পেস্টও ব্যবহার করেছিলাম, যেটা আমি ভিডিওতে নিতে ভুলে গেছি। আমি রসুন কুচি আর পেস্ট দুটাই দিয়েছি। রসুন কুচনো দেওয়ার কারণ হচ্ছে খুব ভালো একটা ফ্লেভার আসে। তো এখানে পেঁয়াজুর একটা পার্ট বেশ ভালোভাবে মুচমুচে হয়ে গেছে। এখন আমি হচ্ছে এটা উল্টে দিচ্ছি। উল্টে আবারও কিছুক্ষণ একইভাবে ভাজা করব, নাড়াচাড়া করব না। এক এক করে এখানে আমি সবগুলো পেঁয়াজই হচ্ছে উল্টে দিয়েছি। প্রথমবারের পেঁয়াজুগুলো আমি যেভাবে ভাজা করব একদম পরের সবগুলো পেঁয়াজু একইভাবে ভেজে নিচ্ছি। আর এভাবে মুচমুচে করে পেঁয়াজু ভাজা করার জন্য কিন্তু ডুবো তেলেরও প্রয়োজন হয় না। মোটামুটি পর্যাপ্ত পরিমাণে তেল দিলেই হয়, আর সে তেলে বেশ মুচমুচা হয়ে এই পেঁয়াজুগুলো ভাজা করা যায়। আর বেশ অনেকক্ষণ হচ্ছে এগুলো মুচমুচে থাকে। তবে একটা জিনিসই খেয়াল রাখতে হবে, চুলার হিট যাতে হাই না হয়, একদম মিডিয়াম রেখে তারপরে এগুলো ভাজতে হবে। তো এখানে আমার পেঁয়াজুগুলো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে পেঁয়াজু বানালে অনেকক্ষণ মুচমুচে থাকে। তো যারা অনেকক্ষণ ধরে পেঁয়াজু মুচমুচে রাখতে চান তারা অবশ্যই মসুর ডালটা গোটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ গোটা মসুরের ডাল ভাজাটাই কিন্তু পেঁয়াজুগুলাকে বেশ অনেকক্ষণ ধরে মুচমুচে রাখে। আর বুটের ডালের পরিবর্তে মসুরের ডালের পেস্টও ব্যবহার করা যায়, তবে সেই ক্ষেত্রে পেঁয়াজু একদম বেশি শক্ত হয়ে যায়। বুটের ডাল আর মসুর ডাল দুটো মিক্স করে বানালে পেঁয়াজুটা মুচমুচেও থাকে, একদম ক্রিস্পি একটা ভাব আসে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদের পুরো রমজান মাসটাই বেশ ভালো কাটবে। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।